সকাল সকাল মর্মান্তিক পথ দুর্ঘটনা ব্যান্ডেল মোড়ে। একটি মেয়ের মাথার উপর দিয়ে চলে গেল লরি। ঘটনাস্থলেই মৃত্যু সেই মেয়েটির। এখনো পর্যন্ত মেয়েটির পরিচয় জানা যায়নি। প্রত্যক্ষদর্শীদের কথা অনুযায়ী সকাল আটটা নাগাদ ব্যান্ডেল মোড়ের দিক থেকে লিচু বাগানের দিকে সাইকেল নিয়ে যাচ্ছিল সেই মেয়েটি। ব্যান্ডেল পাম্পের কাছে এসে একটি লরি পেছন থেকে ধাক্কা মারতেই রাস্তার দিকে পড়ে যায় মেয়েটি। সেই সময় সেই লরির পেছনের দিকে চাকার চাপা পড়ে তার মাথায়। ঘটনাস্থলেই মৃত্যু হয় সেই মেয়েটির। ব্যান্ডেল পেট্রোল পাম্প এলাকায় বসে থাকা কিছু ছেলে লরিটিকে চেঁচিয়ে দাঁড়াতে বললে লরিটি পালাবার চেষ্টা করে। এলাকার তিনজন যুবক গাড়ি নিয়ে ধাওয়া করে লরিটিকে। রীতিমতো ধাওয়া করে ব্যান্ডেল লিচু বাগান মোড়ের কাছে লরিটিকে ধরে ফেলে ওই তিনজন সাহসী যুবক। ঘটনাস্থলে এসে পৌঁছায় ব্যান্ডেল থানার পুলিশ পুলিশ লরি চালককে আটক করেছে বলেই জানা গেছে। যদিও মেয়েটির এখনো পর্যন্ত কোনো পরিচয় জানা যায়নি।
একে মেরে দিয়ে চলে গেছে স্যার।
হ্যাঁ, দিয়ে?
আমরা আমরা ধরা ধরা করেছি, ধরে আবার ওনাকে ধরে আমি এনেছি। এনে ওনাকে বললাম আপনি কি মেরে চলে গেছেন লোকটাকে আগে দেখে নিই, ঠিক আছে। ওনাকে এনেছি, এনে এই যে এই না- এই স্পটে এসবই ঘটনাটা।
লরিটা কোন দিক দিয়ে যাচ্ছিল?
এই লরির এরা ব্যান্ডেল মোড় দিয়ে আসছিল।
আচ্ছা।
এই লিচুবাগানের এদিকে যাচ্ছে।
আর মেয়েটা কি সাইকেল নিয়ে যাচ্ছিল?
মেয়েটা সাইকেল নিয়ে যাচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম রাজা শর্মা।
যে ঘটনা এখানে
এখানে একটা গাড়ি একটা মেয়েকে মেরে পালাচ্ছিল। এখানকার লোকাল ছেলে দেখলো কি অ্যাক্সিডেন্ট হয়েছে, মেয়েটা এখানে দেখলো স্পট ডেট হয়ে গেছে। গাড়িটাকে তাড়া দিয়ে পালিয়ে যাচ্ছিল। ছেলেরা গিয়ে গ্যাস গোডাউন আছে লিচু বাগানের সামনে, ওখানে ধরেছে। ধরে ড্রাইভারটাকে ব্যান্ডেল পিপকে হ্যান্ড ওভার করে দিয়েছে।
কি বলবেন, এরকম সকাল সকাল একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেল এখানে, মানে
এটা তো অনেক দুঃখের ঘটনা আছে। এরকম তো যেভাবে হয়েছে, ওর মাথা পুরো মাথা পুরো ইয়ে হয়ে গেছে। আমরা তো কোনোদিন ভাবতে পারি না কি সকাল সকাল এরকম ঘটনাটা হবে।
কি নাম?
মেয়েটা যে আছে স্পট ডেটই এখানেই মারা না এখন পর্যন্ত তো কোনো পরিচয় পাওয়া গেছে না, তাও আমরা খুঁজছি, দেখি কোথাকার মেয়ে আছে।
মেয়েটার কোনো পরিচয় পাওয়া গেছে কিছু জানা যাচ্ছে? কি নাম আপনার?
আমার নাম প্রদীপ কুমার রায়, আমি ব্যান্ডেল পঞ্চায়েতের উপপ্রধান আছি।
সকালে
ওই সকালবেলা ওই ব্যান্ডেল পাম্পে আমরা বসেছিলাম এই একটা লরিটা এসেছে, একটা লরি এসেছে, একটা বাচ্চা মেয়ে আসছিল, ওকে চাপা দিয়ে পালিয়েছিল।
জোরে।
এবার আমরা ধাওয়া করে এখানে ধরেছি, ধরে ব্যান্ডেল পিপিকে ফোন করে।
মানে এলাকার ছেলেরাই সব ধাওয়া করে ধরেছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ আমাদের ব্যান্ডেল পাম্পে সব ছিল বললাম ড্রাইভারটাকে বললাম দাঁড়াচ্ছে, দাঁড়াচ্ছিল না, পালাচ্ছিল, ওই জন্য ধাওয়া করে ধরলাম
ড্রাইভার কি পালিয়ে যাচ্ছিল? এটা আহ, মেয়েটা কি কোনো চেনা বা পরিচয় কিছু?
এটা এখন মুখ বোঝা যাচ্ছে না, মুখ পুরো অবস্থা খারাপ, পুরো মাথার গুলি গুলি সব বেরিয়ে গেছে।
পুরো অবস্থা খারাপ। ড্রাইভার কি ধরা পড়ে গেছে?
হুম, ড্রাইভার সব
কি নাম আপনার?
লোকাল থানায় এসেছিলো। আমার নাম খোকন যাদব।
সকালবেলা
আরে বাচ্চাটা সাইড দিয়ে যাচ্ছিল পেছন থেকে গাড়িটা চাপিয়ে দিল লরিটা।
পেছন থেকে?
হ্যাঁ।
মানে কি ওকে ধাক্কা মেরে ফেলে দিয়েছে?
হ্যাঁ পেছন থেকে লরিটা মেরে।
তো বাচ্চা তো সেখানেই মারা গেছে শুনলাম।
স্পট ডেড হয়ে গেছে পেছন চাকা চাপানো।
হেলু বার হয়ে
মাথার গুলি বেরিয়ে গেছে।
তো লরিটা পালিয়ে যাচ্ছিল শুনলাম, আপনারা নাকি ধরেছেন তো
হ্যাঁ লরিটা পালিয়ে যাচ্ছিল তো লিচু বাগানে আমরা আটকে ছিল
কি আপনারা এখানেই বসেছিলেন তখন?
আমরা এখানে দাঁড়িয়েছিলাম।
আচ্ছা।
রাস্তা ফাঁকা, মেয়েটার কোনো দোষই নেই, যত দোষ গাড়িওয়ালা।
তো মেয়েটাকে কি চেনা গেল কিছু? কোনো পরিচয় পাওয়া যায়নি
না না না
কি বলুন, গাড়িটাকে কি আপনারা ধরলেন এবং ড্রাইভারকে কি পুলিশের হাতে তুলে দিলেন নাকি?
হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম বিকাশ।
দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।